নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমিও ভালো আছি। আজ আপনাদের সঙ্গে শেয়ার করছি একদম নতুন একটি রেসিপি। দেখতেই পাচ্ছেন সজনে ডাঁটা আলু দিয়ে একদম অসাধারণ একটি রেসিপি করেছি। তো চলুন আপনাদের সঙ্গে শুরু করা যাক রেসিপিটি কিভাবে তৈরি করেছি। তো প্রথমে আমি সজনে ডাঁটা নিয়ে ছোট ছোট করে কেটে ধুয়ে জলে একটু ভিজিয়ে রেখেছি। আর এদিকে নিয়ে নিয়েছি আলু। আলুও লম্বা লম্বা করে কেটে নিয়েছি। কেটে নিয়ে ধুয়ে জলটা ঝরাতে দিয়েছি ঝুড়িতে। এদিকে একটা মশলা করে নিচ্ছি আমি। মশলার মধ্যে নিয়ে নিচ্ছি, ধুয়ে নিয়েছি একটু সাদা সর্ষে, আর নিচ্ছি এক চামচ পোস্ত আর পাঁচটা ছটা কাঁচা লঙ্কা। তো কাঁচা লঙ্কাটা এখানে আমি এই মিক্সির বোলের মধ্যে দিয়ে একবারে পেস্ট করে নেব। আর এদিকে নিয়ে নিয়েছি একটা টমেটো, ছোট ছোট করে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। তো পেস্ট করে নিয়েছি। পেস্ট করে দেখাচ্ছি আপনাদের কীরকম হয়েছে পেস্টটা। এই যে এখানে আমার পেস্ট হয়ে গেছে রেডি। এবার আমি কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল, তার মধ্যে দিয়ে দিচ্ছি একটু হলুদ, এক চিমটি মতো হলুদ দেবো। তারপর দিয়ে দেবো ফোড়নে কালো জিরে। কালো জিরে ফোড়ন দিয়ে তারপর আমি এখানে আলুগুলো ভাজতে দেবো। আলুগুলো হালকা করে ভেজে নেবো আমি লালচে লালচে করে। আলুগুলো সবটাই এখানে দিয়ে দিয়েছি। দেওয়ার পর ভালো করে ভেজে নেবো। ভেজে নিয়ে আমি এর মধ্যে টমেটোটাও দিয়ে দেবো। আর যে মশলাটা পেস্ট করে রেখেছি সেই মশলাটাও একে একে দিয়ে দেবো। আলুটা যাতে ভালোভাবে ভাজা হয়ে যায়, সেদ্ধ হয়, ওর জন্য হালকা একটু নুন দিয়ে দিলাম। নুন দিয়ে ভেজে নেবো। আর যেহেতু তেলের উপর হলুদ দিয়েছিলাম তাই জন্য আলুগুলো হলুদ হয়ে গেছে। তো এখানে ভাজা হয়ে গেছে আলুটা প্রায়। তো ভাজা হয়ে গেলে আমি দিয়ে দেবো টমেটোটা। টমেটোটাও পেস্টে যেহেতু দিইনি সেজন্য কেটেই দিয়েছি, তাই জন্য আলুর মধ্যেই দিয়ে দিলাম। সামান্য একটু নাড়াচাড়া করে নিচ্ছি তেলের ওপর টমেটোটা, যাতে একটু গলে যায় তাড়াতাড়ি। টমেটো তো বেশিক্ষণ সময় নেয় না গলতে, অল্পতেই গলে যায়। আর এরপর আমি পেস্টটা ঢেলে দিচ্ছি। যে পেস্টটা আমি বানিয়েছিলাম সেই পেস্টটা। তারপর পেস্টটা দেওয়ার পর বাটি ধোয়া জলটা আমি দিয়ে দিলাম, মিক্সিং বোল ধোয়া জলটা একটু দিয়ে দিলাম। তারপর ভালো করে আলু আর টমেটোর সাথে মিশিয়ে নেব পেস্টটা। যারা সজনে ডাঁটা এরকমভাবে খাননি একবার খেয়ে দেখবেন, আশা করছি ভালো লাগবে। তো তারপর আমি আবার এবার ভালো করে ধুয়ে রেখা ধুয়ে রাখা জলটা ঝরিয়ে সজনে ডাঁটাটা দিয়ে দিলাম। সজনে ডাঁটাটা দিয়ে মশলা আর আলুর সাথে আর ডাঁটার সাথে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মেশানো হয়ে গেলে তারপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর দেবো পরিমাণ মতো হলুদ।
তো ভালো করে দেওয়া হলুদ দেওয়া হয়ে গেলে ভালো করে মিশিয়ে নেব মশলার সাথে। তো মশলার সাথে ভালো করে মেশালে কালারটা খুব সুন্দর চলে আসবে। আর এমনিতেও আমি হলুদ কালারটা, তরকারির কালারটা আমি ভীষণ পছন্দ করি হলুদটা, সেজন্য একটু বেশি খাই হলুদ। তারপর মিক্সির ভাটি দেওয়া জল দিয়ে দেবো আমি। মিশিয়ে নিয়ে সমস্ত জিনিস মেশানো হয়ে গেলে জল দিয়ে দেবো। যতটুকু জল সেদ্ধ হওয়ার জন্য প্রয়োজন ডাঁটা আলুটা ততটুকুই জল দিয়েছি। জল দেওয়ার পর ফুটতে শুরু করেছে, তখন একদম ফ্লেমটা আস্তে দিয়ে আমি ঢাকা দিয়ে দেবো, তাতে ভালো করে সেদ্ধটা হয়ে যাবে। ডাঁটাটাও সেদ্ধ হয়ে যাবে ভালো, আলুটাও সেদ্ধ হয়ে যাবে। এই যে ফ্লেমটা একদম আস্তে দিয়ে দিয়েছি। তারপর খুললে দেখে দেখিয়ে দিচ্ছি ঢাকনাটা খুলে কীরকম অবস্থায় আছে তরকারিটা। তো এখানে আলুটা নাইনটি পারসেন্ট সেদ্ধ হয়ে এসেছে, কিন্তু যেহেতু ঝোলটা যে যেরকম খাবেন সেরকম রাখবেন, কারণ আমি একদমই ঝোল রাখবো না। আর একটু হবে, যার জন্য আমি আবারও ঢাকা দিয়ে দিচ্ছি ফ্লেমটাকে আস্তে করে। আমি একদমই ঝোল রাখবো না বলে শুকিয়ে ফেলছি। তো এবারে ঢাকনা খুলে দেখলাম যে একদমই সেদ্ধ হয়ে গেছে, আলুও সেদ্ধ হয়ে গেছে, ডাঁটাও সেদ্ধ হয়ে গেছে। তো এখানে আমি গ্যাসের ফ্লেম অফ করে দিয়েছি। আমার রান্না অলমোস্ট রেডি। তো এবার সার্ভ করার পালা। এবার আমি একটা বাটিতে সার্ভ করে দেবো। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই আমার রাখা হয়ে গেছে, মানে সার্ভ করা হয়ে গেছে। একটা থালায় সার্ভ করেছি স্টিলের। তো দেখতে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর রান্নার রেসিপি কেমন লাগলো সেটাও কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করে দেবেন। ভিডিওটি পুরো দেখার জন্য অনেক ধন্যবাদ। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ অনুরোধ রইল। টাটা।